এ ধূসর জীবনের গোধূলি, ক্ষীণ তার উদাসীন স্মৃতি, মুছে আসা সেই ম্লান ছবিতে রং দেয় গুঞ্জন গীতি। ফাগুনের চম্পক পরাগে সেই রং জাগে, ঘুম ভাঙা কোকিলের কূজনে সেই রং লাগে, সেই রং পিয়ালের ছায়াতে ঢেলে দেয় পূর্ণিমা তিথি। এই ছবি ভেরবি আলাপে দোলে মোর কম্পিত বক্ষে, সেই ছবি সেতারের প্রলাপে মরীচিকা এনে দেয় চক্ষে। বুকের লালিম রঙে রাঙানো সেই ছবি স্বপ্নের অতিথি।